হারাম বুট নেওয়া হারাম গদিতে বসা হারাম ফেরাউনের মতো গদি কামর দিয়া দইরা রাখা হারাম এ মুসলমান সরকার হইয়া মুসলমানের ফাওনা আদায় করে না প্রাইমারি স্কুলের মুসলমান ছেলে মেয়েদেরকে নমাজি বানাবার মতো সিলেবাস চালু করে না এর বুট ছাওয়াও হারাম বুট নেওয়াও হারাম গদিতে বসাও হারাম ফেরাউনের মতো কামর দিয়া গদি দইরা রাখাও হারাম কথা বুঝে আসছে কিনা গেল মুসলমান সরকারের কাছে আলাদা ফাওনা মুসলমানের একটা আর যে কোনো সরকারের কাছে যে যেকোনো জনগণের পাওনা আছে ছয়টা এক নম্বর সিরিয়াল সিরিয়াল বাই রাখবেন আগে একটা ফরে সরকারের কাছে জনগণের ছয় ফাওনার মধ্যে এক নম্বর পাওনা হইল খাদ্য ব্যবস্থা দেশের একটা জনগণকে যেন খাদ্যের অভাবে উপবাস রাত কাটাতে না হয় তার ব্যবস্থা করা সরকারের কাছে সমস্ত জনগণের পাওনা কোনো জনগণের একটা মানুষ যেন এক রাত্রি যেন উপবাস থাকতে না হয় এই ব্যবস্থা করা কার কাছে কার পাওনা সরকারের কাছে জনগণের পাওনা যেই সরকারের দেশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ উপবাস থাকে দিনের পর দিন রাতের পর রাত এই সরকারের বুট ছাওয়া হারাম বুট নেওয়া হারাম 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 বসা ফেরাউনের মতো গদি কামর দিয়া রাখা বাকি গদিতে আলোচনা আজকে করার টাইম নেই শুধু এক নম্বরটা সম্পর্কে আরেক আরেকটু কিছু কই যদি আপনারা শোনেন শুধু এক নম্বরটার আলোচনা আমি আশা করি মুসলমান হিসাবে আপনারা সকলেই জানেন হজরত উমর ফারুক আল্লাহ আনহু রসুলের দ্বিতীয় খলিফা ছিলেন জানেন না কেউ সবাই জানেন তো উমর রসুলের কত নম্বর খলিফা দ্বিতীয় নম্বর এটা হাদিসের ভাষা বর্তমান রাজনৈতিক ভাষায় প্রধান শাসন কর্তা বর্তমান রাজনৈতিক ভাষায় খলিফা অর্থ তো প্রধান শাসন কর্তা খলিফা উমর প্রধান শাসন কর্তা নিযুক্ত হওয়ার সাথে সাথে বেরিয়ে গেলেন আমার দেশের জনগণ খাইয়া ঘুমাইল না উপবাসী ঘুমাইল তদন্ত করার জন্য খলিফা নিযুক্ত হওয়ার সাথে সাথে খাইয়া ঘুমাইল না না খাইয়া ঘুমাইল তদন্ত করার জন্য ভাই হয়ে গেলেন কেন কারণ সরকারের কাছে এটা এক নম্বরের ভাওনা বুঝাছেন কথা বুঝতে পারছেন কথা সরকারের কাছে খাদ্য ব্যবস্থা জনগণের কত নম্বর ভাওনা এক নম্বর ভাওনা ঘোরাফেরা করতে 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 গিয়া দেখেন একটা বাড়িতে একটা বিধবা মহিলা তার কতগুলি বাচ্চা খাওয়ার জন্য কানতেছে গড়ে খানা নাই খলিফা ওমর বিধবা মহিলারা জিজ্ঞাসা করলেন কে তুমি কেন তোমার বাচ্চারা কান্দে বলো এই মহিলা খলিফা উমর কে আর কোনোদিন দেখছে না এই কারণে চিন্তা করছে না নিজে খলিফা ওমর কয় তুমি একজন মুসাফির মানুষ আইসো আমি আমার বাচ্চারা কান্দে কেন খবর নিবার লাগি তুমি তো এই দেশের খলিফা না উঞ্চি অমর উমর বলে খলিফা উসে হে রুফরে ফরজ আমার বাচ্চা কেন কান্দাইয়া খবর লিত হে যখন আইসে না সাব্যস্ত হইল উমর দেশের শাসন কর্তা হওয়ার যোগ্য নহয় আমারে এ বাচ্চা খানার অভাবে আমার স্বামী মারা গেছে উপার্জন করার কেউ নাই আমার পরিবারে এই জন্য খানার অভাবে ফেটের কি দায় আমার উমরের উপর ফরস ছিল খবর নিয়া সরকারি খানার ব্যবস্থা করত। উমরে তার ফরজ আদায় করছে না এই উমর এই দেশের শাসন কর্তা হওয়ার যোগ্য নয় তোমার মতো মুসাফিরাইসো আমারে তিন বাচ্চার খবর নেওয়ার জন্য তুমি এই দেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য খলিফা ওমর বিধবা মহিলার মুখে এই কথা শুনিয়া আর কোন কথা না কইয়া গুলাম রেলইয়া সরকারি খাদ্য গুদামে ঢুকলেন ঢুকিয়া বললেন সরকারি গুদামের আটার বস্তা আমার গারও উঠাইয়া দে গুলাম রে হয় আটার বস্তা আমার গারো উঠাইয়া দে গুলামে কয় আমার মতো গুলাম আপনার সাথে থাকা অবস্থায় এই দেশের প্রধান শাসনকর্তার গারে আটার বস্তা উঠাইয়া এটা কেমন কথা খলিফা মর বললেন এই বেটা গুলাম কাল কালহাস মাঠে আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন যেই দেশের শাসনকর্তা উমর ছিল সেই দেশের একটা বিধবা মহিলার তিন বাচ্চা উপবাসী ছিল কেন এক রাত্রে জব তুই দিবে গুলাম খান না উদোর এত বড় কঠিন প্রশ্নের জব আমি কেমনে দেব তখন খলিফা উমর বলেন তাইলে বোঝা গেল দায়িত্বটা তর না দায়িত্বটা আমার আমার দায়িত্বটা আমাকে পালন করতে দেয় বাদ্যই গুলাম আঠার বস্তা খলিফা উমরের গাড়ে উঠাইয়া দিল উমর আটার বস্তা গাড়ে কইরা লেবারের মতো চললেন বিধবার বাড়িতে আর গুলাম খালি হাতে নবাবের মতো চলল খলিফা উমরের সাথে সাথে বাড়ি থেকে আটা খুলাইলেন রুটি তৈরি করাইলেন শেখাইলেন বাচ্চাদের খাওয়াইয়া তাদের মুখে হাসি ফোটাইয়া ফেরার সময় বিধমা মহিলাকে বলে গেলেন আগামীকাল সকালে অফিস টাইমে খলিফা দেওয়ার মালিক আল্লাহ কিন্তু ঔষধ খাওয়া হবে আল্লাহ রোগ মুক্তি দেওয়ার উচিল্লা বুঝেন কিনা হে রোগ মুক্তির বেলায় উচিল্লা হিসাবে ওষুধ খাওয়া লাগবো ইদা ইদা জানেও মানেও ফসল ফওয়ার বেলায় গৃহস্থির উচিলা করা লাগবে ইদা জানেও মানেও সন্তান পাওয়ার বেলায় বিয়ার উসিলা করা লাগবে এটা জানেও মানেও কিন্তু জান্নাত পাওয়ার বেলায় আল্লাহর দয়া পাওয়ার বেলায় নমাজ রোজা এবাদত বন্দীগীর উচিলা লাগবে এটা জানেও না মানেও না এটা দেখো কথা সত্য মতলব খারাপ যে সমস্ত বন্ডপীর বলে নমাদ রোজা ফরজ তা না মারিফত হাসিল হইলে আল্লাহর মারিফত হাসিল হইলে নমাজ রোজা এবাদত বন্দগী ফরজ তাকে না রা সরাসরি কোরআনের বিরুদ্ধে কথা বলে আল্লাহ কোরআনে বলেন ওয়ামুদ রব্বকা হাত্তা ইয়াত ইয়াকাল ইয়াকিন হে রসুলে করিম সাল্লাম মরণ পর্যন্ত নমাদ রোজা এবাদত বন্দগী করা ফরজ আল্লাহ বলেন মরণ পর্যন্ত এবাদত বন্দিগি নমাজ রোজা করন ফরজ রসুলকে কে বলেন তুই রসুল থেকে বেশি মারিফত ফতাইস এই কারণে যে সমস্ত বন্ড পীর বলে মারিফত হাসিল হইলে নামাজ লাগে না রোজা লাগে না তোর নবীর মারিফ তোর নবী মারিফত আল্লাহ মারিফত পাইছিলেন কিনা আপনারা কি মনে করেন আপনাদের যুগের পীরের থেকে আপনাদের নবী আল্লাহর মারিফত কিছু কম পাইছিলেন না বেশি উনারে আল্লাহ কেন বললেন নমাজ নমাজ শরণ লাগবো মরণ পর্যন্ত এবাদত বন্দেগী করণ লাগবো মরণ পর্যন্ত তাহলে পরিষ্কার হয়ে গেল মারিফতে এবাদ এবাদত বন্দেগী ক্যান্সেল ডিলেট করে না মারিফত মারিফত হাসিল হইলে এবাদত বন্দেকি আরও বেশি করে মারিফত হইলে নামাজ বন্ধ করে না ফরজ সারা সারাও নফল বন্দেগীর অভ্যাস বানায় আর বখারি শরীফের হাদিসে উল্লেখ আছে রসুল করিম বলেন যারা আল্লাহর ওলি হয় যারা আল্লাহর মারি হতের অধিকারী হয় এরা শুধু ফরজ নামাজ করে না এরা নফল বন্দেগি কে নিজের অভ্যাস বানায় সুতরাং বন্ডফির ওলি হওয়ার পক্ষে কথা বলে না ওলিদের বিরুদ্ধে কথা বলে এরা ওলি নয় এরা দুষ্ট শয়তানের দালাল এবার বলেন আমরা আল্লাহর বন্দাদের কাছে যে আল্লাহর এবাদত বন্দেগি আমাদের কাছে যে আল্লাহর পাওনা আছে এটা দিতে আমরা বাধ্য কেন যেহেতু আমরা আগের থেকে আল্লাহর কাছে ঋণী আল্লাহর কাছে যে আমাদের জান্নাত পাওনা আছে এটা আল্লাহ দিতে বাধ্য নন কেন আল্লাহ কোনো সময় আমার কাছে ঋণী না আল্লাহ কোনো সময় আমার কাছে ঋণী না সুতরাং বন্দার কাছে আল্লাহর এবাদত পাও এবাদতের পাওনাটা হইল দাবি মূলে আর আল্লাহর কাছে বন্দার জান্নাতের পাওনাটা হইল দয়া মূলে এই দুই শব্দ মনে রাখবেন বন্দার কাছে আল্লাহর পাওনা যে এবাদত আল্লার দাবি দিতে হবে আর আল্লাহর কাছে যে বন্দার ফওনা জান্নাত দাবি মূলে নয় আল্লাহর দয়া মূলে বুঝে থাকতে বলেন বন্দার কাছে আল্লাহর ফওনাটা কী মূলে দাবি মূলে আর আল্লাহর কাছে বন্দার ফওনা জান্নাতটা কী মূলে দয়া মূলে এই যে এই আহলে শুন্য তল জমাতে রাখি দা জানেও না মানেও না খালি খয়ে আমরা শুননি তুই কিটা বুঝ যা সুনি রে না তালে তালে শুননি কনে মাত্র আমি আপনাদের সামনে আল্লাহর বন্দার ফাউনাটা আলোচনা করলাম আল্লাহ কোরআনে বলেন শুধু দুইজনের ফাউনা না তুমি যদি বাবা হইয়া থাকো সন্তানের ভাবনা আছে তোমার কাছে তুমি যদি সন্তান হইয়া থাকো তাইলে বাবার ভাবনা আছে তোমার কাছে তুমি যদি স্বামী হইয়া থাকো তাইলে স্ত্রীর ভাবনা আছে তোমার কাছে তুমি যদি স্ত্রী হইয়া থাকো তাইলে স্বামীর ভাবনা আছে তোমার কাছে তুমি যদি আলেম হইয়া থাকো ও আমের ভাবনা আছে তোমার কাছে তুমি যদি আওয়াম হইয়া তা কতাইলে আলিমের ভাওনা আছে তোমার কাছে তুমি যদি শিক্ষক হইয়া তা কতাইলে ছাত্রের ভাওনা আছে তোমার কাছে তুমি যদি ছাত্র হইয়া কথাইলে শিক্ষকের ভাওনা আছে তোমার কাছে তুমি যদি পীর হইয়া থাক তাহলে ভাওনা আছে তোমার কাছে আর তুমি যদি মুড়িদ হইয়া থাকো কেলে পীরের পাওনা আছে তোমার কাছে বলেন সমস্ত ভাওনার আলোচনা শেষ না মাত্র একটা ভাওনা আলোচনা হইল আর দু একটা কইতাম নি পীর মুড়িদেরটা একটা কইয়ালাই পীরের কাছে যদি খাতি হয় তাহলে ফিরের কাছে মুড়িদের পাওনা হইল তুমি আমাকে আল্লাহ চিনাইয়া দিতে হবে বলেন পীরের কাছে মুড়িদের পাওনা কি মুড়িদকে আল্লাহ চিনাইয়া দেওয়া মুড়িদকে আল্লাহ চিনাইয়া দেওয়া যেই ফিরে নিজেই আল্লাহ চিনে না হে ফির নয় বন্ড যে ফিরে নিজেই আল্লাহ চিনে না হে ফির না বন্ড বন্ড কাজে পীরের কাছে মুড়িদের পাওনা হইলো মুড়িদকে আল্লাহ চিনাইয়া দিতে হবে আর মুড়িদের কাছে পীরের ফাওনা হইল পীরের চিনাইয়া দেওয়া পথে তোমার চলতে হবে চিনাইয়া দেওয়ার পথে তোমার চলতে হবে এটা হইল কাছে পীরের ফাওনা। কিন্তু পীর যদি খাটি না হইয়া বন্ধ হয় তাহলে পীরের কাছে মুড়িদের কোনো ফাওনা তাওনা থাকে না শুধু মুড়িদের কাছে পীরের ফাওনা থাকে কি ভাওনা মুড়ি দেখালি দিত আর হেখালি খাইতো বন্ড ফিরের কাছে মুড়িদের কোনো ভাওনা নাই শুধু মুড়িদের কাছে ফিরের ভাওনা আছে কি ভাওনা মুড়ি দেখালি দিত আর হ্যা এরপরেও কি বন্ধ ফিরার কামিল ফির অসুবিধা অসুবিধা হবে নাই যে মুড়িদের আল্লাহ চিনে দেয় না খালি মুড়িদের মুড়িদের বাড়িতে খালি সান্দা করে নৌকালুয়া বাড়ি জায়গা জির বিয়া লাগছে ফুটের বিয়া লাগছে দান দাও চাউল দেও ফাট দাও টাকা দাও ফিষা দাও সান্দা করে মুড়ি দেখালি দিত হেখালি খাইতো সবগুলি বন্ধ একটা অপীর্ণ হয় ফিরের কাছে মুড়িদের পাওনা মুড়িদের কাছে ফিরের পাওনা সামান্য টুকুই লাগবো ওখানে তা শ্রীনী নির্বাচন নির্বাচনের সমাধান লাগব জনগণের কাছে সরকারের ভাওনা আছে সরকারের কাছে জনগণের পাওনা আছে এটা নির্বাচন গেলে কি বোধন লাগবো না নির্বাচন যাইবার আগে নির্বাচন যাইবার আগে বোধন লাগব জনগণের কাছে সরকারের পাওনা আছে আল্লাহর বিধান মতো সরকারের কাছেও জনগণের পাওনা আছে জনগণের কাছে সরকারের পাওনা আছে দুইটা বলেন কটা দুইটা একটা হইলো সরকারের হুকুম মানতে হবে সরকারের হুকুম মানতে হবে জনগণের কাছে সরকারের পাওনা কিন্তু বিনা শর্তে নয় একটা শর্তে জনগণের কাছে যে সরকারের পাওনা সরকারের হুকুম মানতে হবে বিনা শর্তে না একটা শর্তে শর্তটা কি হাদিস শরীফের রাসুল করিম সাল্লাম বলেন লা মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক যার হুকুম মানলে আল্লাহর হুকুম লঙ্ঘন হয় তার হুকুম মানা হারাম সুতরাং সরকারের হুকুম যদি আল্লাহর হুকুমের বিরুদ্ধে হয় এমন সরকারের হুকুম মানা হারাম সরকারের হুকুম যদি আল্লাহর হুকুমের বিরুদ্ধে না হয় তখন সরকারের হুকুম মানতে হবে যে জনগণের কাছে সরকারের পাওয়া না এক নম্বর পাওয়া না শরণ তাকবনি না ভুলা নেবেন আপনার তো বুঝলে নেবেন সন্দেহ করে আমি অনেক পাওনা তাওনার আলোচনা আজকে বাদ দিয়া দিছি খালি একটা দুইটা উদাহরণ স্বরূপ কইতেছি জনগণের কাছে সরকারের পাওনা দুইটা এক নম্বর হুকুম মানতে হবে বিনা শর্তে আল্লাহর হুকুমের বিরুদ্ধে না হওয়ার শর্তে আল্লাহর হুকুমের বিরুদ্ধে না হওয়ার শর্তে সুতরাং সরকার যদি হুকুম দেয় সুদ দাও এই হুকুম পালন করা হারাম সরকারি কর্মকর্তা যদি ঘুষ ছাড়া কাজ করে না ঘুষ দাও তাইলে তোমার ফাইল বাইর কইরা নিবু এই হুকুম পালন করা হারাম কথা বুঝতে পারছেন তো জনগণের কাছে সরকারের এক নম্বর পাওনা হইল হুকুম মানতে হবে আল্লাহর হুকুমের বিরুদ্ধে না হওয়ার শর্তে দুই নম্বর শর্ত হইল দুই নম্বর পাওনা হইল জনগণের কাছে সরকারের সরকার যদি জনকল্যাণমূলক কোনো কাজের পরিকল্পনা গ্রহণ করে দেশের উন্নয়নমূলক কোনো কাজের পরিকল্পনা যদি সরকার গ্রহণ করে তাহলে সরকারকে সহযোগিতা করতে হবে এরাও জনগণের কাছে সরকারের ভাওনা কটা হইল বলেন তো এক নম্বরটা কি হুকুম মানা দুই নম্বরটা কি সহযোগিতা করা সরকারের হুকুম মানা যে জনগণের কাছে সরকারের পাওনা সরকারের বালকাজে সহযোগিতা করা এরাও জনগণের কাছে সরকারের পাওনা তাহলে জনগণের কাছে সরকারের ফাওনা দুইটা জীবনে কোনোদিন ভুলে যাবেন না কিন্তু সরকারের কাছে জনগণের আছে নাহলের নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন ফাওনাদারের ফাওনা দিও না যদি শান্তি চাও না দাও যে জনগণ সরকারের ভাওনা দেয় না জনগণের দুশে দেশে অশান্তি হবে যে দেশের সরকারের জনগণের ভাওনা দেয় না সরকারের দোষে জনগণের অশান্তি হবে না দিলেই কারণে জনগণের জানা থাকতে হবে সরকারের আমার কি কি ভাওনা আছে আর যারা বুট চায় জানতে হবে তুমি যে বুট পাইয়া সরকার গঠন করবা তোমার কাছে জনগণের কি কি ভাওনা আছে জাননি যে বুট চায় যদি জানোই না তার কাছে সরকারের কাছে জনগণের কি হবে না তার বুট চাওয়া হালাল হবে না বুট চাওয়া হালাল হবে না তুই বেটা ভাস করলে কি কি ভাবনা দিবে আগে পরিষ্কার কর তোরে বুট দিলে তুই সরকার হবি সরকার ইয়ের জনগণের ভাবনা কি কি দিবে জানোস নি আগে ক তুই জানোস না কি কি ভাবনা দিবে তুই বুট কি করবে লুটতে খাইবে এবার আমরা বোঝার চেষ্টা করি সরকারের কাছে জনগণের ভাবনা কটা ছয়টা শুধু মুসলমান জনগণের নয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান নির্বিশেষে যত ধর্মাবলম্বী দেশে বাস করে সমস্ত জনগণের পাওনা আছে সরকারের কাছে ছয়টা আর যদি সরকার মুসলমান হয় তাইলে এই মুসলমান সরকারের কাছে মুসলমান জনগণের সাত নম্বরে আলাদা পাওনা আছে আরেকটা তাহলে মুসলমান জনগণের একটা ভাওনা আলাদা আছে আর মুসলমান ছাড়া সমস্ত জনগণের ভাওনা আছে সরকারের কাছে ছয়টা এখন বলেন সমস্ত জনগণের কইতাম না মুসলমানের ভাওনাটা আগে কইতাম হ্যাঁ মুসলমানের আগে কই মুসলমান জনগণের মুসলমান সরকারের কাছে সাত নম্বরে আলাদা একটা পাওনা আছে সেটা হইল প্রত্যেকটা মুসলমানকে মুসলমানের মতো জীবনযাপনের ব্যবস্থা দিতে হবে প্রত্যেকটা মুসলমানকে মুসলমানের মতো জীবন জীবনযাপনের ব্যবস্থা দিতে হবে আর মুসলমানকে মুসলমানের মতো জীবন জীবনযাপনের প্রাথমিক ব্যবস্থা হইল প্রত্যেকটা মুসলমানের সন্তানকে সাত বৎসরের আগে নমাজ শিক্ষা দেওয়া দশ বৎসর বয়সে পাক্কা নমাজি বানাইয়া দেওয়া সরকারের উপর ফরজ সমস্ত মুসলমান মা বাবার পাও না বলেন মুসলমান ছেলে মেয়েদেরকে দশ বৎসরের ভিতরে নমাজি বানাই দেওয়া যে কার কাছে কার পাওনা সরকারের কাছে মুসলমান জনগণের পাওনা অথচ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যত সরকার গদিত গেছে একটা সরকারেও প্রাইমারি স্কুলের ছেলে মেয়েরা পাঠশালা ফাঁস করে ছাওয়া হারাম বুট নেওয়া হারাম গদিতে বসা হারাম ফেরাউনের মতো গদি কামড় দিয়া দইরা লাখা হারাম এ মুসলমান সরকার হইয়া মুসলমানের ফাওনা আদায় করে না প্রাইমারি স্কুলের মুসলমান ছেলে মেয়েদেরকে নমাজি বানাবার মতো সিলেবাস চালু করে না এর বুট ছাওয়াও হারাম বুট নেওয়াও হারাম গদিতে বসাও হারাম ফেরাউনের মতো কামর দিয়া গতি দৈলাদা রাখাও হারাম কথা বুঝে আসছে কিনা গেল মুসলমান সরকারের কাছে আলাদা ফাওনা মুসলমানের একটা আর যে কোনো সরকারের কাছে যে কোনো জনগণের ফাওনা আছে কোটা ছয়টা এক নম্বর সিরিয়াল বাই সিরিয়াল মানে রাখবেন আগেরটা আগে পরে একটা পরে সরকারের কাছে জনগণের ছয় ফাওনার মধ্যে এক নম্বর পাওনা হইল খাদ্য ব্যবস্থা দেশের একটা জনগণকে যেন খাদ্যের অভাবে উপবাস রাত কাটাতে না হয় তার ব্যবস্থা করা সরকারের কাছে সমস্ত জনগণের পাওনা কোনো জনগণের একটা মানুষ যেন এক রাত্রি যেন উপবাস থাকতে না হয় এই ব্যবস্থা করা কার কাছে কার পাও না সরকারের কাছে জনগণের পাও যেই সরকারের দেশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ উপবাস দিনের পর দিন রাতের পর রাত এই সরকারের বুট ছাওয়া হারাম বুট নেওয়া হারাম গদিতে বসা হারাম ফেরাউনের মতো গদি কামড় দিয়া দইরা রাখা হারাম বাকি ফার্স্টার আলোচনা আজকে করার টাইম নাই শুধু এক নম্বরটা সম্পর্কে আরেক আরেকটু কিছু কই যদি আপনারা শোনেন শুধু এক নম্বরটার আলোচনা আমি আশা করি মুসলমান হিসাবে আপনারা সকলেই জানেন হজরত উমর ফারুক রদি আল্লাহ আনহু রসুলের দ্বিতীয় খলিফা ছিলেন জানেন না কেউ সবাই জানেন তো উমর রসুলের কত নম্বর খলিফা দ্বিতীয় নম্বর খলিফা যা কুরান হাদিসের ভাষা বর্তমান রাজনৈতিক ভাষায় প্রধান শাসন কর্তা বর্তমান রাজনৈতিক ভাষায় খলিফা অর্থ প্রধান শাসন কর্তা খলিফা উমর প্রধান শাসন কর্তা নিযুক্ত হওয়ার সাথে সাথে বেরিয়ে গেলেন আমার দেশের জনগণ খাইয়া ঘুমাইল না উপবাসী ঘুমাইল তদন্ত করার জন্য কলিভানি যুক্ত হওয়ার সাথে সাথে খাইয়া ঘুমাইল না না খাইয়া ঘুমাইল ক্ষতদন্ত করার জন্য বাইর হয়ে গেলেন কেন কারণ সরকারের কাছে এটা এক নম্বরের সরকারের কাছে খাদ্য ব্যবস্থা জনগণের কত নম্বর ভাওনা এক নম্বর ভাওনা ঘোরাফিলা করতে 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 গিয়া দেখেন একটা বাড়িতে একটা বিধবা মহিলা তার কতগুলি এ বাচ্চা খাওয়ার জন্য কানতেছে গড়ে খানা নাই খলিফা ওমর বিধবা মহিলারা জিজ্ঞাসা করলেন কে তুমি কেন তোমার বাচ্চারা কান্দে বলো এই মহিলা খলিফা ওমর কে আর কোনো দিন দেখছে না এই কারণে নিজে খলিফা ওমর কয় তুমি একজন মুসাফির মানুষ আইস আমি আমার বাচ্চারা কান্দে কেন খবর নিবার লাগি তুমি তো এই দেশের খলিফা না উঞ্চি ওমর উমর বলে খলিফা হয়েছে হে রুফ ফরজ আমার বাচ্চা কেন কান্দাইয়া খবর নিত হে যখন আইসে না সাব্যস্ত হইলো ওমৰ দেশের শাসন কর্তা হওয়ার যোগ্য নয় আমার এই তিন বাচ্চা খানার অভাবে আমার স্বামী মারা গেছে এই জন্য খানার অভাবে আমার উমরের উপর ছিল খবর সরকারি থেকে খানার ব্যবস্থা করতো উমরে তার ফরজ আদায় করছে না এই উমর এই দেশের শাসন কর্তা হওয়ার যোগ্য নয় তোমার মতো মুসাফিরাইসো আমার এই তিন খবর নেওয়ার জন্য তুমি এই দেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য খরিফর বিধবা মহিলার মুখে এই কথা শুনিয়া আর কোন কথা না কইয়া গুলাম রেলইয়া সরকারি খাদ্য গুদামে ঢুকলেন ঢুকিয়া বললেন সরকারি গুদামের আটার বস্তা আমার গাড়ও উঠাইয়া দে প্রেসিডেন্টে গুলাম রেখ হয় আটার বস্তা আমার গাড়ো উঠাইয়া দে গুলামে কয় আমার মতো গুলাম আপনার সাথে থাকা অবস্থায় এই দেশের প্রধান শাসনকর্তার গাড়ে গারে আটার বস্তা উঠাইয়া দিব এটা কেমন কথা খলিফা উমর বলেন এই ব্যাটে গুলাম হাসরের মাঠে আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন যেই দেশের শাসনকর্তা উমর ছিল সেই দেশের একটা বিধবা মহিলার তিন বাচ্চা উপবাসী ছিল কেন এক রাত্রে জব তুই দিবে গুলাম খান না উদ এত বড় কঠিন প্রশ্নের জব আমি কেমনে দেব তখন খলিফা উমর বলেন তাইলে বোঝা গেল দায়িত্বটা তর না দায়িত্বটা আমার আমার দায়িত্বটা আমাকে পালন করতে দেয় বাদ্যইয়া গুলাম আঠার বস্তা খলিফা উমরের গাড়ে উঠাইয়া দিল উমর আটার বস্তা গাড়ি ফিরা চললেন বিধবার খালি হাতে নবাবের মতো চলল খলিফা উমরের সাথে সাথে বাড়ি থেকে আটা খুলাইলেন তৈরি করাইলেন শেখাইলেন বাচ্চাদের খাওয়াইয়া তাদের মুখে হাসি ফোটাইয়া ফিরার সময় বিধবা মহিলাকে বলে গেলেন আগামীকাল সকালে অফিস টাইমে খলিফা উমরের অফিসে যাইও বিচার হবে খলিফা উমর কেন তোমার এতিম বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা করল কথা বুঝতে পারতেছেন এই মুসাফির লোকটার কাছে বিচার দিছে না আগে যে তোমার মতো মুসাফির এই দেশের প্রেসিডেন্ট হওয়া দরকার ছিল উমর অযোগ্য তাই বিদায়ের সময় উমর বলে গেলেন আমি মুসাফির লোকটা তোমার এই তিন বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা করলাম এটার দায়িত্ব ছিল উমরের উমরে কেন করলো না তার বিচার হবে কেল অফিসের টাইমে তুমি যাই পরের দিন অফিস টাইমে গিয়া দেখে গতরাত্রে যে মুসাফির বেটার কাছে খলিফা উমরের দুষ কইছিল এটা ওই খলিফা উচ্চন্নি কাহিনী যে আপনারা খলিফা ওমর খাদ্যমন্ত্রীদের অর্ডার দিলেন এই বিধবা মহিলার এতিম বাচ্চারা যতদিন পর্যন্ত রুজি কুরা নিজের আর খাদ্য নিজেরা জোগাড় করতে না পারবে ততদিন পর্যন্ত সরকারি গুদাম থেকে এদেরকে বিনা চাকুরিতে বাতা দিয়া লালন পালন করা সরকারের দায়িত্ব মঞ্জুর করে দাও খলিফা উমেরার গঠন থেকে আমরা কি বুঝলাম সরকারের কাছে জনগণের ছয় ভাবনার মধ্যে এক নম্বরটা কি খাদ্য ব্যবস্থা খাদ্য ব্যবস্থা যদি সরকারি সরকারি তবিলে যে পরিমাণ সম্পদ আছে এর দশ ভাগের এক ভাগও যদি বন্টন করা হয় বাংলাদেশে একটা মানুষ উপবাসী থাকবেন কিন্তু দশ ভাগের এগারো ভাগই লুচ্চা বিদেশ লইয়া যায় খাদে দেশের মানুষ না খাইয়া মরণ সারা কোনো পথ নাই শান্তি না অশান্তি কার ভাওনা না দেওয়ার কারণে সরকারে জনগণের পাওনা না দেওয়ার কারণে দেশে অশান্তি বুঝলেন কিনা দুনিয়া খেরাতে শান্তি কেমনে অশান্তি কেমনে পাওনা পাওনা দিলেই শান্তি না দিলেই অশান্তি আল্লাহ আপনাদের আমাদের সবাইকে পাওনাদেরকে চিনে চিনে তাদের পাওনা আদায় করে দুনিয়া খেরাতে শান্তি লাভ করার তৌফিক দান করুন সবাই বলুন আমিন সুবাহান বিলি রব্বিল ইজ্জতি